দেলোয়ার সাইদি মানেই কোরআনের একজন বিখ্যাত ভাষ্যকার এবং সব সময় তার ভাষ্য তিনি কোনো রাজনীতিবিদকে ভয় করেন নাই কোনো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে ভয় করেন নাই বুক ফুলিয়ে কোরআনের ভাষা বর্ণনা করেছেন এ পৃথিবী আল্লাহর এখানে আল্লাহর হুকুমত চলবে এ বক্তব্য দেলোয়ার হোসেন সাইদি সাহেবের মুখেই মানিয়েছে আমরা কিন্তু বক্তব্য রাখি কিন্তু যেন সরকার নুষ্ট না হয়ে যায় সরকার বিরোধী না হয়ে যায় আমাদের কথা এটা আমরা লক্ষ্য রাখি কায়দা করে বলি দেলোয়ার হোসেন সাঈদি সাহেব সে ব্যাপারে ফরোয়া করতেন না তিনি কোরআনের আয়েতকে নির্ভীকভাবে বর্ণনা করতেন এবং তার ব্যাখ্যা করতেন নারীদের প্রধানমন্ত্রী হওয়া সম্পর্কে সর্বপ্রথম যিনি প্রতিবাদ করেছেন তিনি হচ্ছেন দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লা আলাই নারীরা কখনো আমিরুল মোমেন এবং মুসলমানদের নেত্রী হতে পারে না এটা দেলা সাইদি বলেছেন সেই কারণে আমাদের হাসিনার চক্ষুশুল বা দেলোয়ার সাইদি সাহেব বিরোধী হাসিনা যাই হোক তাকে জেলে দিল কোনো বাহানায় জেলে রাখল তারপরে হাটের ব্যাপার বলে নিয়ে এসে তারপরে তিনি মারা গেলেন এটা আমার থেকে আপনারা সবাই বেশি শুনছেন টেলিভিশনে টিভিতে বক্তব্যে বর্ণনায় নানাভাবে জানছেন আমি একটু জানছি মৌলবী লোক কাজে কাজেই দেলওয়ানন্দ সাহেবের বক্তব্য সাক্ষী দিচ্ছে তিনি একজন মহাখেদ তৌহিদের এক নম্বর খাদেম আল্লাহ ছাড়া কার উপাসনা অর্চনা আরাধনা স্তুতি বন্দনা চলবে না এ বক্তব্য দেলাউর হোসেন সাইদি সাহেবের মুখেই সাজে আমরাও বলি কিন্তু আমরা অনেক বড় লোককে অনেক এমএলএ এমপে তোসামুদ তোষামুদ করি খাতির করি কিন্তু দেলাউর হোসেন সাঈদি বাংলাদেশের যত জজম্যান বাংলাদেশের আপনার জিগে লোকসভা বিধানসভার লোকসভা ধরাই বিধানসভার সমস্ত এম এল এম পিকে করেছেন যারা আপনাদেরকে কোরআনের বাইরে কিছু করছে কাজে দেলাওয়ার হাসান সাঈদি একজন বাগ্মী পণ্ডিত আপনার মরহুম দেলোয়ার হাসিন সাঈদি রহমতুল্লাহ আলাই সম্পর্কে আমাকে কিছু বলতে বলা হচ্ছে কিন্তু শ্রদ্ধেয় মাননীয় শ্রোতামণ্ডলীরা যাদের কাছে আমার কথা পৌঁছচ্ছে আপনারা জানেন তিনি কোরআনের ভাষ্য কাটছিলেন কোরানের কোরআনের তফসির বর্ণনা করতেন অদ্বিতীয় বক্তা বাংলা বিহার উড়িষ্যার অদ্বিতীয় বক্তা তিনি সারা পৃথিবীতে সমাদার লাভ করেছিলেন সৌদি পর্যন্ত কিন্তু যা বলা বলতে বলা হচ্ছে আমাকে কে কত বড় মাপের আলেম তা তখনই বলা যাবে যখন কোনো আলেমের কাছে আমি পড়ব আমার উস্তাদ হজত মৌলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ ইনউবর আল্লাহ মারকাদা মদভূ নফি জান্নাতুল বাকি আমার উস্তাদ হজত মৌলানা জাকারিয়া সাহেবের পরে যার নাম বলব মুফতি মজফ্ফর হোসেন সাহেব রহমতুল্লাহ ইনৌবরাল্লাহ মারকাদা হজত মৌলানা ইউনুস সাহেব রহমতুল্লা আলাই এদের কাছে আমি বোখারি মুসলিম আবুদৌদ ইত্যাদি পড়েছি এদের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো তিনারা ছিলেন বাগ্মি পণ্ডিত আলেম ওস্তাদ বাকি কোন আলেমের এলমিয়াত কতটা তাদের যোগ্যতা কতটা এটা আন্দাজে বলা যাবে না তবে দেলোয়ার হোসেন সাঈদি সাহেব একজন বাগ্মি বক্তা অদ্বিতীয় বক্তা কোরআনের ভাষ্যকার তিনি একজন জামাতি ইসলামীর যোগ্যতম আলেম আর আপনারা জানেন আমরা হানফিউল মোসলকের ওলামাই দেওবান জামাতি ইসলামী হিসেবে তিনি প্রখ্যাত বিখ্যাত তার বক্তব্য মারাত্মক কিন্তু চার সম্বন্ধে তার যোগ্যতা তার পরেশগাড়ি তার তাকুয়া তার ক্ষুধাভীরুতা তিনি জানেন তিনার আল্লাহ জানেন আল্লাহ বলছেন কোরআন পাকে ইনামা এবাদ হিল ওলামা রীতিমতো যাকে আল্লাহকে ভয় করে তারা ওলামা সম্প্রদায় দেলওয়াহর হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই তাদের মধ্যে অন্যতম এরপরে তার রাতের ইবাদত তার ভীতি তার ক্ষুধাভীতি তাঁর আল্লাহ জানে আমরা বা যেটা দেখেছি তিনি একজন প্রখ্যাত বিখ্যাত বাগ্মী আলেম তিনি আপনার জেগে আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন নাই তিনি তৌহাদে তৌহিদের মারাত্মক খাদে একত্ববাদের মারাত্মক বলিষ্ঠ বক্তব্য লাই ইল্লাল্লাহ সম্পর্কে তার বক্তব্য মারাত্মক তাই আমি বলবো আমার কাছে যা জিজ্ঞেস করা হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদি সাহেবকে আমি ছোটোবেলা থেকে জানি না চিনি না তিনার দেশ আলাদা আমার দেশ আলাদা আমি পশ্চিম বাংলার তিনি বাংলাদেশের কিন্তু তাঁর বক্তব্যের কারণে তিনি সারা বিশ্বে প্রতিষ্ঠিত পরিচিত দেলোয়ার সাইদি মানেই কোরআনের একজন বিখ্যাত ভাষ্যকার এবং সবসময় তার ভাষ্য তিনি কোনো রাজনীতিবিদকে ভয় করেন নাই কোনো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে ভয় করেন নাই বুক ফুলিয়ে কোরআনের ভাষা বর্ণনা করেছেন এ পৃথিবী আল্লাহর এখানে আল্লাহর হুকুমত চলবে এ বক্তব্য দেলোয়ার হোসেন সাঈদি সাহেবের মুখেই মানিয়েছে আমরা কিন্তু বক্তব্য রাখি কিন্তু যেন সরকার নুষ্ট না হয়ে যায় সরকার বিরোধী না হয়ে যায় আমাদের কথা এটা আমরা লক্ষ্য রাখি কায়দা করে বলি দেলোয়ার হোসেন সাঈদি সাহেব সে ব্যাপারে ফরোয়া করতেন না তিনি কোরআনের আয়েতকে নির্ভীকভাবে বর্ণনা করতেন এবং তার ব্যাখ্যা করতেন নারীদের প্রধানমন্ত্রী হওয়া সম্পর্কে সর্বপ্রথম যিনি প্রতিবাদ করেছেন তিনি হচ্ছেন দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লা আলাই নারীরা কখনও আমিরুল মোমেন এবং মুসলমানদের নেত্রী হতে পারে না এটা দেলাওয়ার সাইদি বলেছেন সেই কারণে আমাদের হাসিনার চক্ষুশুল বা দেলওয়ান সাইদি সাহেব বিরোধী হাসি না যাই হোক তাকে জেলে দিল কোনো বাহানায় জেলে রাখল তারপরে হাটের ব্যাপার বলে নিয়ে এসে তারপরে তিনি মারা গেলেন এটা আমার থেকে আপনারা সবাই বেশি শুনছেন টেলিভিশনে টিভিতে বক্তব্যে বর্ণনায় নানাভাবে জানছেন আমি একটু জানছি মূলবী লোক কিন্তু আমার বক্তব্যের সারমর্ম আমার নিজের জন্য এবং সকলের জন্যে কার পরেশগাড়ি কতটা ক্ষোধাভিধি কতটা রাতের অন্ধকারে ভয় কতটা এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না কাল মরণের পরে কার পদমর্যাদা কেমন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না আমরা বলবি শওকত না আব্দুল করিমকে ভাষ্যকার বক্তব্য রাখেন অমুক তমুক পশ্চিমবাংলার বলে দিলে তো হবে না আমি বোধহয় পশ্চিমবাংলায় প্রথম বলেছি বক্তব্য রাখা আলাদা জিনিস আলেম হওয়া আলাদা জিনিস মেসকাত পড়াচ্ছেন শারামুল্লা জামি পড়াচ্ছেন নকবাতুল ফিকের নকবাতুল কবির পড়াচ্ছেন সারা বাকায়া কাফিয়া হৃদায়তন্য সে সমস্ত প্রখ্যাত বিখ্যা মাদ্রাসার আলেমরা বক্তব্য হয়তো তারা রাখেন না কিন্তু আল্লাহর পরিভাষা ইন্নামা একসল্লাহ মিনে লামা রীতিমতো যারা আল্লাহকে ভয় করে পৃথিবীর মধ্যে তারা ওলামা সম্প্রদায় আর ওলামার সঙ্গে যাদের ব্যবহার খারাপ ওলামাকে যারা খারাপ মনে করে তারা পৃথিবীর জ্ঞানী গুণীদের ভাষাই তারা মুনাফেক বিখ্যাত পণ্ডিত তিনি সানাউল্লাহ পানিপুতি রহমতুল্লাহ নৌবর আল্লাহমের কাদা মালাবুদ্দা মিনহু বলে একটা বই লিখেছেন তাতে বাবুল কুফের একটা অধ্যায় আছে তৃণমূল আলেমকে যে এহানত করবে ছোটো ভাববে ঘৃণা ভাববে তাচ্ছিল্য করবে তারা কাফের আমি বলি নাই বাবা আমার ধ্যান ধারণা আলাদা পরে বলছি এটা মালাবুদ্দা মিনু সানাউল্লা পানিপতি রহমতুল্লা নৌবর আল্লাহমার কাদা আর মুনাফেক সম্পর্কে আমাদের মসজিদে আমাদের যোগ্যতম ইমাম সাহেব বয়ান দিচ্ছেন যে মুনাফেক তখনও ছিল এখন আছে কেয়ামত পর্যন্ত থাকবে এই মুনাফেক সম্পর্কে আমি একটু বলি দু প্রকার আবিধানিক শর্তে মুনাফেক আর শরীয়তের পরিভাষাই মুনাফেক শরীয়তের পরিভাষাই মুনাফেক তারা যারা নবীর সঙ্গে নেফাক করেছে আর আবিধানিক শব্দ অর্থে মুনাফেক তারা যারা মিথ্যা বলে গিবোধ করে চুগলি করে নামাজ ছাড়ে এদিকেও নবীজি মুনাফিক বলেছেন কিন্তু এটা আবিধানিক শব্দ অর্থে নত শরীয়তের পরিভাষায় শরীয়তের পরিভাষায় মুনাফিক তারা যারা নবীকে ধোকা দিয়েছে তাদের সম্বন্ধে কোরআনে প্রাঞ্জল ভাষায় আল্লাহ বলে দিয়েছেন তারা আদি অনান্তকালের কালের জন্যে জাহান্নামী কিন্তু এই মুনাফেক দিকে আল্লাহ মাফ করে দেবে তোবা করে নেবে ইস্তাকার করে নেবে এগুলো মিথ্যা বললে তাকে মুনাফেক বলা হয় নামাজ না পড়লে মুনাফেক বলা হয় এই আপনাকে বললে আসছি বস ভাই বলে এলো না এটাও একপর মুনাফেকের আপনার দিকে আলামত নানা রকম ধরনের এগুলো কিন্তু আবিধানিক শব্দ অর্থে মুনাফেক শরীয়তের পরিভাষায় শরীয়তের পরিভাষায় যারা নবীকে ধোঁকা দিয়েছে নবীর সঙ্গে প্রবঞ্চনা করেছে তো এই মোনাফেক তারা যারা ওলামাদের সঙ্গে খারাপ ব্যবহার করে ওলামা দিকে খারাপ বলে ছোট চোখে দেখে তারা বড় দুর্ভাগ্যবান আমি বলি নাই ওলামা মানেই আল্লাহর অলি ওলামা মানেই আল্লাহর বন্ধু কিন্তু কসম খোদার করে বলছি আল্লাহর অলি যারা তারা প্রথম সারিতে ওলামা সব্বাই না হোক আমি না হই আর কেউ না হোক কিন্তু আল্লাহর বন্ধু হতে গেলে প্রথম শাড়িতে ওলামা দ্বিতীয় শাড়িতে তোলাবা মাদ্রাসায় যারা পঠন পাঠন করে কোরআন শিক্ষা করে সকাল সন্ধ্যা রজিফা তোষবিহার তারা হচ্ছে দ্বিতীয় ধাপের আল্লাহ রলি এবং বন্ধু তগুণিজনেরা আমাকে যার সম্বন্ধে বলা হচ্ছে তিনি আমার থেকে অনেক বুদ্ধিমান অনেক পণ্ডিত অনেক বড়ো তিনার সম্বন্ধে আমার কিছুই জানা নাই তিনি জামাতি ইসলামী এইটুকু আমি জানি এবং বাগ্মী পণ্ডিত কোরআনের ভাষ্যকার কোরআনের তফসির করেন এই জৈফ রেওয়ায়ত আজে বাজে জিনিস তিনি বর্ণনা করেন না কোরআনের আয়ত পড়েন আর ব্যাখ্যা করেন গুণীজনেরা জ্ঞানীজনেরা সেই জন্যে আল্লামা দেলোয়ার হোসেন সাহিদিকে যারা আল্লামা বলছেন কোরআনের ভাষ্যকার হিসেবে আল্লামা বললে দোষ নাই আল্লামা আনোয়ার কাশ্মীরি আল্লামা অমুক এই আল্লামা বলা হয় তাদেরকে আলেমের পরে যে ধাপটা এই রকম ধাপে যারা উন্নতি লাভ করে তাদেরকে আল্লামা বলা হয় আল্লামা ইউ আল্লাম তালিমান আল্লামা অধিক পণ্ডিত খুব জান্ওয়ালা কোরআন নিয়ে যারা গবেষণা পর্যালোচনা করে তারা আল্লামা এতে আপনার বিরোধ করার আর প্রতিবাদ করার কোনো নাই একবারই ভুল হচ্ছে আপনার আল্লাহ যাকে আল্লামা করবে আমিরুল মোমেনিন আবু বকর ওমর ওসমান আলী তালহা তো আপনি কি তো আমিরুল মমিন বলা হচ্ছে না আপনি আমিরুল মমিনও হচ্ছেন না তারা আল্লাহর রসুলের সাহাবা কোরআনে ভূয়সী তাদের প্রশংসা কোরআন বলছে রাজি আল্লাহ হুম রাজুয়ান তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট তারা আল্লাহর উপরে সন্তুষ্ট তাদের বিরোধিতা করে আপনার ক্ষতি হবে তাদেরকে ছোটো ভাবলে আপনার ক্ষতি হবে আর পাঁচটা মানুষ যেমন সাহাবারা তেমন নয় শাহাবাদের ডেফিনেশন এবং সংজ্ঞা হচ্ছে ইমানের সাথে আল্লাহর নবীকে যিনি একবার দেখেছেন তিনি সাহাবা আমার কোনো দূর সম্পর্কের ভাই বলছিলেন যে অমুক পীর সাহেব অমুক বুজুর্গ শাহবাদের থেকে বড় তোমার জানা নাই যে যত বড়ই হোক আগনা দরজার সাহাবার সমকক্ষ কোনো হবে না মানে যিনি নবীকে ইমানের সাথে দেখেছেন আর ওলি আল্লাহ আল্লাহর বন্ধু আল্লাহর পিয়ারা বুজুর্গ পরেশগার মোটাকি ক্ষুদাভীতি তারা আপনার দিকে অলি আল্লাহ আলাইন্না আল্লাহ হেলা খাউকুন আলাইহী আল্লাহমিয়াস জানুন যারা আল্লাহর অলি আল্লাহর বন্ধু তাদের জন্যে তোমরা মৃত ঘোষণা করো না তারা চিরজাগ্রত তো এটা সম্বন্ধে অনেক তর্ক বিতর্ক অলি আল্লাহরা মরে গেইছে হ্যান ত্যান ইত্যাদি তো কেউ কেউ বলছে যা মরে এই মরে এর মানে হচ্ছে তারা মরেও অমর মরে নাই মানে দুনিয়ায় বসে আছে তাদের স্ত্রীকে বিধবা বলা যাবে না তা তো নয় মরেও অমর কেমন পর্যন্ত তারা অমর আল্লাহর অলিদের পরিভাষায় সাধারণ লোকের পরিভাষায় পৃথিবীর পরিভাষায় মরেও তারা অমর হয়ে আছেন আজকে আমাদের পশ্চিম বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গান্ধীজি ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরা তারা শহীদ হয়েও আজকে তারা অমর মরে গিয়েও তারা অমর তাদের জন্যে রবীন্দ্রসঙ্গীত পড়া হয় তাদের জন্যে কত রকমের প্রশংসা গীতি গাওয়া হয় তারা মোরেও অমর হয়ে আছে মানুষের বিচারে বিবেচনায় যারা ওই ধ্যান ধারণার তাদের কাছে আমাদের কাছে রবি ঠাকুর একজন পণ্ডিত সাহিত্যিক কবি দার্শনিক আর আপনার দিকে বলা যেতে পারে উনি ব্রহ্ম ছিলেন একশ্বরবাদী বলছেন মাঝে মাঝে দেখতে পাই তোমাকে বারবার দেখতে পাই না কেন সব সময় পাই না কেন এগুলো সব আধ্যাত্মিক যেমন কাজী নজরুল বলেছেন মরণের পরে ঘুরে এসে বলো ঠোকে চোখে জিতে চো এ কি চারটিখানি কথা সাধারণ লোকের মুখে বার হবে মরণের পরে ঘুরে এসে বলো ঠোকে চোখে জিতে কাই কাজে নজরুলের ওই শ্যামা মায়ের বন্দনা শুনে তারপরে আজে বাজে ফতোয়া দিয়ে দিলে হবে না যদি আল্লাহর প্রশংসা শোনেন তার মুখে তো মনে হবে এত বড় অলিয়ার ভূ ভারতে নাই কাজে কাজেই তার বিচার বিবেচনা আল্লাহ বুঝবেন সেই রকম করবেন ওই লালন ফকিরের ভাষায় আপনারা তো মানবেন না বুঝবেন না আল্লাহ কাউকে করে কানা খোঁড়া কাউকে কাউকে এমন অসুখ দেয় তার ওষুধ পাওয়া যায় না আল্লাহর বিচার আনা কাজে কাজেই নিজে যতটুকু জানি যতটুকু জানেন ততটুকু বলাই ভালো কারো সম্বন্ধে বাজে মন্তব্য পরচর্চা নিন্দা শিক্ষিতকে অশিক্ষিত বলা গুণীকে অগ্গুণী বলা এগুলো কোনো ভালো কক্ষের লক্ষণ নয় তাই দেলোহার হোসেন সাইদি আমি মৌলী সহকটেমনা আব্দুল করিম অসহায় দুর্বল গরিবের ছেলে অশিক্ষিত সাধারণ মাদ্রাসা নিয়ে থাকি আমি বলছি তিনি একজন গুণীজন ব্যক্তি একজন ভাষ্যকার বাগ্মী পণ্ডিত এবং ভূ ভারতের একজন যোগ্য বক্তা তাই তার সম্বন্ধে আমার ছোটোবেলা থেকে কোনো কিছু জানা নাই আর তিনি জামাতি ইসলামের মানুষ সে সম্পর্কে আমি ডুব দিই নাই তাদের ধ্যান ধারণা নিয়েও আমার কিছু তেমন জানা নাই আমাদের ওলামারা সব বর্ণনা করেছেন কিন্তু প্রত্যেক দলেই একদিন একটা জায়গায় গিয়ে দেখলাম আমার একটা ছাত্র মেয়েরাদের কেয়াম করছে এমন তুমি কেয়াম করছো কি ব্যাপার ও আমাকে রাখবে না কেয়াম না করলে এমন তাহলে করবি সেই কারণে প্রত্যেক দলেই জামাতি ইসলামই ওলামাই দেওবান ওলামায়ে হাদিস ওলামায়ে আপনার জেগে মাক্কি মাদানি প্রত্যেক দলেই ভালো মন্দ আছে ওলামাই দেওবান বলুন জামাতি ইসলামী বলুন জামাতি ইসলামীর আর পাঁচটা আলেমের সঙ্গে দেলোয়ার হাসন সাইদিকে তুলনা করলে হবে না কটা আলেম ঠুকে জোর গলায় বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মন্ত্রী এমএলএদের বক্তব্য রেখেছে কটারে তিনি হচ্ছেন দেলোয়ার হোসেন সাইদি তাই জামাত ইসলামী বলি বাজে জায়গায় ফেলে দেবো কাউকে জামাত ইসলামী বলি বাজে জায়গায় রাখবো ওলামাই দেওবান বলি মাথায় চাপিয়ে নেবো সব দলেই ভালো মন্দ আছে সব দলেই উঁচু নিচু আছে সব বক্তাদের মধ্যেই বলে এই আলেমরা যারা বক্তব্য রেখে বেড়ায় সব চোর সব বাই নয় ভাই তাদের মধ্যে রাতের অন্ধকারে কাঁদবার লোক আছে মানুষকে ভালো কথা দেবার মতো লোক আছে তারা তবলিগের নিয়েতে আপনার জেগে ছুটে বেড়াই কেঁদে বেড়াই তাই সবাইকে এক ক্যাটাগরিতে ফেলে অমুক জোনা জামাতি ইসলামী অমুক জোনা বেদাতি অমুকজনা আপনার জেগে দেউবান্দি জোনা বেরেলি অমুক জোনা ফুরফুরার এই বলে এক ক্যাটাগরিতে ফেলা হবে না আজকে পশ্চিম বাংলার জবরদস্ত অলি আল্লামা রুহুল আমিন সাহেব নৌবর আল্লাহ মারকাদা আমার শ্বশুরের পিস সাহেব আজকে ফুরফুরার অবকর সিদ্দিক রহমতুল্লা আলাই নৌবর আল্লাহ মার কাদা আমি কতবার বক্তব্য বলেছি পশ্চিম পশ্চিমবাংলার মানুষের দাড়ি বোরকা নম্রতা বিনয়ী নামাজ ফুরফুরার পিস সাহেবদের অবদান অবকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই তার শিক্ষক হচ্ছে হাফিজ জামিলুর রহমান সাহেব মুঙ্গেরের তার উস্তাদ হচ্ছে আপনার দিকে শাহরানপুরের গুণীজন জ্ঞানীজনরা ন্যায় সেই কারণে কাউকে কোনো দলের হওয়ার কারণেই খারাপ বলে দেওয়াটা আমাদের ধ্যান ধারণা ভেতরের কথা আল্লাহ ছাড়া কেউ জানে না তবে করল এনআইনিও যাও বে মাফি প্রত্যেক পাত্রদের থেকে তাই টপকি টপকে পড়ে যা তাতে রাখা থাকে কাজে এই দেওয়ানন্দ সাহেবের বক্তব্য সাক্ষী দিচ্ছে তিনি একজন মহাখিদ তৌহিদের এক নম্বর খাদেম আল্লাহ ছাড়া কার উপাসনা অর্চনা আরাধনা স্তুতি বন্দনা চলবে না এ বক্তব্য দেলাউর হোসেন সাঈদি সাহেবের মুখেই সাজে আমরাও বলি কিন্তু আমরা অনেক বড় লোককে অনেক এমএলএ এমপিকে তোষামুদ করি খাতির করি কিন্তু দেলাউর হোসেন সাঈদি বাংলাদেশের যত জজম্যান বাংলাদেশের আপনার জিগে লোকসভা বিধানসভার লোকসভা তো নাই বিধানসভার সমস্ত এম এল ধরা করেছেন যারা আপনার দিকে কোরআনের বাইরে কিছু করছে কাজে কাছে দেওয়া সাহিদি একজন বাগ্মী পণ্ডিত আপনার দিকে কোরআনের ভাষ্যকার কিন্তু আমি তার সম্বন্ধে অন্য কিছু বলতে পারবো না আমার নিজের যোগ্যতা নাই আমি নিজেই দুর্বল এবং অসহায় তাই আমি আমার বক্তব্যে ইতি টানছি আমি আমার মাদ্রাসা দারুলুলুম জামি আরাবিয়া দারুলুমে বসে বক্তব্য রাখছি মাদ্রাসা এবছর নানাভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে মসজিদের রং করা হয়েছে এখনও রং চলছে আগামী সাতই ফাল্গুন মাদ্রাসায় বিখ্যাত জালসা আছে কুড়িটা ছেলে পাগড়ি পাবে